পৌষের শীতে গরম ভাতে এই রকম ইলিশ মাছের তরকারি হলে কিন্তু বেশ জমে যায়। সাথে শাক দিয়ে শিম সিম ভাজিও আছে। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে, ইলাস ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলাস ভ্লগে আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো আজকে সকালেই কিন্তু শুরু করেছি, এই যে বিছনাটা গুছাইয়ে নিচ্ছি। আর এই সকালবেলা বিছনাটা গুছিয়ে নিলে কিন্তু অনেকটা বড় কাজই মনে হয় এগিয়ে যায়। আর আমার একটা কিন্তু খারাপ অভ্যেস হয়ে গিয়েছে, কারণ ছেলে মেয়েরা কেউ বাড়িতে নেই, সেই জন্য একদম সকালে উঠতে পারছি না। আর ওরা যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু একদম ছয়টা বাজার আগে উঠতে হয়, আর এখন উঠতে আমার আটটাই বেজে যায়। প্রতিদিন রাতে আপনাদের দাদাকে বলি যে কালকে সকালে একদম সকালেই উঠব, তা না হলে কোনো কাজই আগাতে পারি না। তার মধ্যে সকাল হয় ছয়টা বাজে, আর তখনই মনে হয় ঘুম আরও বেশি ধরে, আর তখনই এতটাই আরাম লাগে এই কম্বলের নিচে শুয়ে থাকতে। আর মেয়েকে তো ফোন দিতে হয়, ও তো একদম সাড়ে পাঁচটায় উঠে যায় ঘুম থেকে। আমি এখান থেকে অ্যালার্ম দিয়ে রাখি, ও আমাকে বলে যে ও ওখান থেকে অ্যালার্ম দিয়ে রাখে, তারপর আমাকে বলে যে মা তুমি আমাকে কিন্তু ডাক দিও ফোন দিয়ে। আমি ওকে ফোন দিয়ে ঠিকই ডেকে উঠাই দিই, কিন্তু আমি উঠতে পারি না। প্রতিদিনই বলে সেই যে ওকে যখন ডাক দিয়ে উঠাবো তখন আমিও উঠবো, কিন্তু এটা আর পারতেছি না। ওরা যদি বাসায় থাকতো ঠিকই পারতাম, আর বা আমি যদি গাজীপুর থাকতাম তাহলে ঠিকই উঠতে পারতাম, তারা থাকতো আর কি, রান্না বান্না করার তারা থাকতো। আর এখন তো অত তা সকালে রান্না করার তাড়া নেই, সেজন্য এত সকালে উঠতেও পারছি না। এই তো এই যে আমি কিন্তু রুম ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর এদিকের দরজা জানালা কিছুই খোলা যায় না, আর এইদিকে তো আমাদের উত্তর দিকে খোলা, সেই জন্য আরও খোলা যায় না। আর এই যে এখন একটু খুলে দিয়েছি, মনে হচ্ছে যে হুড় হুড় করে বাতাসগুলো চলে আসছে। এমনিতে কিন্তু বাতাস নেই, তারপরে বাতাস কই থেকে যেন চলে আসে। এই তো একটু পরেই কিন্তু আমি আবার এই দরজাটা আটকিয়ে দিব, ওই যে এখনই আটকাই দিতে হচ্ছে, প্রচুর শীত পড়ছে। আর আপনাদের কাদের ওখানে এত শীত পড়ছে আমাকে কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমি এই যে রুম ঝাড়ু দিতে দিতে কয়েকটা দিদিভাই বা আপুদেরও কমেন্ট পড়ে নেব। কিরণ দিদিভাই লিখেছে, অপূর্ব সুন্দর ভিডিও, খুব ভালো লাগলো। Thank you so much দিদিভাই, এভাবেই আমার পাশে থাকবে, এভাবেই আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। আজমিরি স্টিক আজমিরি কিচেন থেকে লিখেছে, খুব ভালো থাকবেন। আপনিও ভালো থাকবেন, এভাবেই আমার পাশে থাকবেন আর এভাবে আমার সাথে থাকবেন। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। চন্দনা দিদিভাই লিখেছে, খুব সুন্দর বানিয়েছো খিচুড়ি। Thank you so much দিদিভাই, এভাবেই আমার পাশে থাকবে, এভাবেই আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা।
এই তো আমাদের রুম কিন্তু ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। এখন এই যে শাশুড়ি মার রুম রুমে চলে এসেছি। এই বেডটাও ঝাড়ু দিয়ে নিব সুন্দর করে, কারণ এখানে বসেই কিন্তু আমার কাজ, মোবাইলের কাজটা একটু বেশি করতে হয়, কারণ এখানে নেটটা বেশি পায়। আর আমার বাসার নেট কিন্তু বেশি কাজ করতে চায় না। আমাদের যে ওয়াইফাই দিয়েছে তার বাসাটা হলো আমাদের পাশের বাসা, ওর নম্বরটাই কিন্তু আমি নিয়েছি। ওর ওয়াইফাই ফাই থেকেই কিন্তু আমি চালাই মোবাইলটা, সেই জন্য সব সময় কিন্তু আমি চালাইতে পারি। কোনো সময় হঠাৎ এক আধবার মানে নেট যায়, তেমন যায় না। আর ওরটা তো একদমই পাওয়ারফুল, সেই জন্য আমি ওর নাম্বারটাই ওর কাছ থেকে আমি নিয়েছি। এই তো এই যে রুমটাও কিন্তু আমি ভালো করেই ঝাড়ু দিয়ে নিচ্ছি। চিরঞ্জিত পাত্রা এই দাদাভাই লিখেছে, খুব সুন্দর লাগলো রেসিপিটা, thank you so much দাদাভাই, এভাবেই আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। সাফি ভাইয়া লিখেছে, অনেক সুন্দর হয়েছে সবজি খিচুড়ি, thank you so much ভাইয়া, এভাবেই আমার পাশে থাকবেন, এভাবেই আমার সাথে থাকবেন। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো সোফাটাও কিন্তু আমি একটু ঝাড়ু দিয়ে নিলাম, যদিও একটু ময়লা থেকে থাকে তাহলেও কিন্তু পড়ে গিয়েছে বাড়িতেই, ঝাড়ুর বাড়িতে। এখন এই যে নিচে ফ্লোরটাও এখন ঝাড়ু দিয়ে নিব। এখন আর অন্য রুমে কিন্তু আমি যাব না, এই দুই রুমই ঝাড়ু দিয়ে নিলাম, কারণ অন্য রুমে ঝাড়ু দিতে গেলে আমার অনেকটাই সময় লেগে যাবে। তারপরে আবার রান্না করব, আর সকালের ব্রেকফাস্টের রান্না কিন্তু আমার এখনও হয়নি। এই তো আমি ঝাড়ু টাড়ু দিয়ে তারপরেই ব্রেকফাস্টটা বানিয়ে নিব। কোকেন বাংলা থেকে লিখেছে, দারুণ হয়েছে খিচুড়িটা, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। সুচিত্রা দিদিভাই লিখেছে, খুব সুন্দর হয়েছে সবজি খিচুড়ি দিদিভাই, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো গল্প করতে করতে আমার রুম ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। তারপর চলে যাব কিন্তু রান্না করতে। রান্নাটা তো দেখাইনি, সকালের রান্না। এখন কিন্তু এই যে রে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে দুপুরের রান্না করতে চলে এসেছি। এখন প্রথমে ভাত বসিয়ে দিয়েছি, তারপরে যে ইলিশ মাছের আইস আইসগুলো আগে ছাড়িয়ে নিব ভালো করে। মাছটা কিন্তু বেশ বড় ছিল আর দেখতে খুবই সুন্দর। প্রবাসী বাংলা থেকে লিখেছে, খুব ভালো লাগলো, কিপ it up, অনেক ভালো লাগ, অনেক শুভকামনা, ভালো থেকো সব সময়। তুমিও ভালো থেকো দিদি ভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। সুমি দিদি ভাই লিখেছে, শীতের সময় শীতের সবজি দিয়ে খিচুড়ি খুব ভালো লাগে, খুব ভালো লাগলো ভিডিওটা।
Thank you so much দিদি ভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। স্বপ্না দিদিভাই লিখেছে, খুবই সুন্দর আর মজার হয়েছে সবজি খিচুড়ি দিদিভাই, অনেক ভালোবেসে ভিডিও দেখে নিলাম। Thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো গল্প করতে করতে ইলিশ মাছের আইসগুলো ছাড়ানো হয়ে গিয়েছে। ওই দেখেন দেখতে কত সুন্দর আর অনেক বড়, মনে হচ্ছে পেটে ডিম হবে। এই তো মাছ কোটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এই যে পাঁচ পিস পেটের মাছ হয়েছে, তার আর পিঠের মাছ আর দুই দুই কোষ ওই যে ডিমও হয়েছে বড় বড়। এখন এখান থেকে প্যাকেট করে রেখে দিব আর কতগুলা রান্না করব। আর এখন তো আমরা দুইজন মানুষ বাসায়, দুইজনের রান্না হবে, দুইবারের খাবার। এখন কিন্তু আর বেশি মাছ রান্না করব না, কারণ সবাই চলে গিয়েছে গাজীপুর বাসায়। এখন তো আমাদের দুইজনেরই রান্না, দুইজনের জন্য তাও মোটামুটি অনেকগুলা মাছই হয়েছে। আপনাদের দাদাও তো অনেক মাছ খেতে ভালোবাসে, আমি কিন্তু বেশি মাছ খেতে ভালোবাসি না। আগে তো একদমই খেতাম না মাছ, আর এখন খেতে খেতে অনেকটাই পারি। এ বাড়ি থেকে মানে সবাই বকতো যখন না খেতাম মাছগুলো, শাশুড়ি মা তো সবসময় বলতো যে খেতে হবে, খাবে না কেন, এরকম বলতো। তারপরে বড়দি বড়দিও বলতো যে আমিও তো বেশি খেতাম না, কিন্তু এখন তো খেতে পারি, আর অল্প অল্প খেতে খেতেই কিন্তু সব কিছু খাওয়া যায়। এরকম বলতে বলতে কিন্তু এখন মাছ খাওয়া শিখেই গিয়েছি। আর ইলিশ মাছটা মাছ মোটামুটি সবসময় খুব ভালো লাগে, তারপরেও আমি বেশি কিন্তু খেতে পারি না। আর আমি যে কোনো জিনিসই বেশি বেশি খাই না, সব সময় একটু কম কম খেতেই ভালোবাসি। আর বেশি খেলে খেলে দেখবেন বলে পরে আর কিন্তু ওই জিনিসটার প্রতি খাওয়ার আগ্রহই থাকে না, আর লোভও থাকে না একদমই। সেই জন্য কিন্তু আর আমার সব জিনিসের প্রতি মোটামুটি একটু লোভ থেকেই যায়, কারণ আমি সব সময় অল্প অল্প খেতে ভালোবাসি সেই জন্য। এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আর ইলিশ মাছ তো বেশি ভাজার দরকার নেই, কম কমই কিন্তু ভেজে নিয়েছি। আর আপনাদের দাদাকে আমি সকালে জিজ্ঞেস করেছিলাম যে ইলিশ মাছ কি দিয়ে খাবে, তাই বলল যে তরতাজা কপি আছে, ওই কপি দিয়েই রান্না করো, কপি আর আলু দিয়ে। তারপরে ভাবলাম ঠিক আছে, আজকে কপি আর আলু দিয়ে ইলিশ মাছ খেয়ে দেখি। আজকে কিন্তু প্রথমেই এই ইলিশ মাছ কপি আর আলু দিয়ে রান্না করতেছি। ইলিশ মাছ কপি দিয়ে কিন্তু কখনোই খাইনি। আর পৌষের শীতে গরম ভাতে এইরকম ইলিশ মাছের তরকারি হলে কিন্তু বেশ জমে যায়। আর ওই দেখেন গ্লাসটা কিন্তু খুলতে পারিনি আজকে, একটু খুলছিলাম এদিকে, তারপরে দেখি হুড় হুড় করে বাতাস চলে আসছে, আর আমার তো চুলায় জাল লাগছিল না, তারপরে বন্ধ করে দিয়েছি। এখন শুধু ডান পাশে একটু ফাঁকা করে রেখেছি, কারণ একটু ফাঁকা না রাখলে কিন্তু জাঁজটা বাইরে বের হয় না, সেই জন্য। এই তো কপিগুলো কিন্তু আমি ভালো করে আগে ভেজে নামিয়ে নিলাম। তারপর এখন এই যে আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি মশলা দিয়ে।
তারপর পরিমাণ মতোই যে ঝোলও দিয়ে দিচ্ছি। আর এইরকম কপি আলু দিয়ে ইলিশ মাছ কে কে রান্না করে খেয়েছেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আরেকটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, আমার বন্ধুদের তো মনে করিয়ে না দিলে তারা আমাকে লাইক কমেন্ট কিছুই করবে না, এমনিতেই করতে চায় না, আর না বললে তো করবেই না। বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। এই তো ভেজে রাখা কপিগুলোও কিন্তু আমি দিয়ে দিলাম আলুর সাথে। তারপরে যে ডিম হয়েছে, এই যে দুই কোষ হয়েছে, এক কোষ প্যাকেট করে রেখে দিয়েছি, আরেক কোষ কিন্তু দিয়ে দিলাম আজকে তরকারিতে। এই যে মাছের মাথাও আগেই দিয়ে দিলাম, কারণ একটু জাল না হলে কিন্তু এগুলো কাঁচা কাঁচাই থেকে যাবে, সেই জন্য দিয়ে দিলাম। এই তো তারপরে কিন্তু ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিব। ওই যে ডিম কিন্তু একটু কেটে কেটে দিলাম আমি খুন্তি দিয়ে, ওই যে মাছগুলো দিয়ে দিলাম। আর তরকারি প্রায় আমার হয়েই গিয়েছে। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর যারা এতক্ষণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমার তরকারি কিন্তু হয়ে গিয়েছে, এখন জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে তরকারিটা আমি নামিয়ে নিব। তরকারিটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, আর খেতে যে কেমন লাগবে না খেয়ে দেখলে তো বুঝতে পারবো না। ওই দেখেন, আমার তো মনে হয় তরকারি দেখে ভালো লাগলে খেতেও ভালোই লাগে, তাই না? মানুষে তো বলে যে চোখে খাইলে মুখে খায়, আর চোখে না খেলে কিন্তু মুখে খাইতেও বেশি ভালো লাগে না। এই তো তারপর যেটা সেটা হলো আগে ছিম ভাজি করে নিব। এই তো সিমগুলো দিয়ে দিলাম, এখন সিমগুলো ভালো করে আমি ভেজে নিব। এখন আমি যে কমেন্টটা পড়ব সেই কমেন্টটা হলো বিউটি আরিফা দিদিভাই লিখেছে, আজকাল ভিডিও দেখো না কেন আপু, আমার উপরে কি খুব রাগ করেছো? অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, আমি কিন্তু রেগুলার তোমার ভিডিও দেখে কখনো মিস করি না, জানি না কেন তুমি আমার উপরে রাগ করেছো। তো যাই হোক, অনেক ভালোবাসা দিয়ে গেলাম, রাগ ভাঙলে অবশ্যই দেখা করছো। হ্যাঁ দিদি ভাই, ওরে আমার সোনা দিদি রে, আমি তোমার উপরে কেন রাগ করব বলো? তুমি আমার প্রতিটা ভিডিওয় ফুল ওয়াচ করে দাও, তাহলে আমি তোমার সাথে কিসের জন্য রাগ করব। তুমি প্রতিদিন ভিডিও দাও না, সেই জন্য কিন্তু একটু মিস হয়ে যায়, কিন্তু পরবর্তীতে আমি তোমার ভিডিওগুলো দেখে নিই। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো আমি কিন্তু এই যে শাক আর সিম একসাথেই ভেজে নিচ্ছি। আগে সিমগুলো একটু ভালো করে ভেজে নিলাম, তারপরে শাকগুলো দিয়ে দিলাম। এভাবে ভাজলে কিন্তু খুবই খেতে ভালো লাগে।
এই তো আপনাদের দাদার জন্য অপেক্ষা করছিলাম, এখন বিকাল চারটা বেজে গিয়েছে, আসলো না। তারপরে কিন্তু আমি যে খেতে বসছি, আপনাদের দাদা ফোন করে বলল যে আমার একটু দেরি আসে, তুমি খেয়ে নাও। এই তো একসাথেই কিন্তু খেতে চেয়েছিলাম, আর আজকে একটু গরম গরমই খেতে চেয়েছিলাম, তার মধ্যে আজকে একদমই ঠান্ডা হয়ে গিয়েছে। এই তো তারপর এখন কিন্তু খাবো, আপনাদের দাদা তো এখনও এসে সারেনি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে এই ভিডিওটি শেষ করছি। Tata, bye bye.